তো হ্যালো বন্ধুরা, আমরা ফাইনালি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এই জল ঢালতে বেরিয়ে পড়েছি। এই আমরা এখন টোটোয় আছি, টোটোয় করে যাচ্ছি। এই যে এদিকে আগে আছে, এদিকে এই যে, আর আমরা এখন যাচ্ছি ঝাড়গ্রাম স্টেশন। তো har har Mahadev,
হর হর মহাদেবের নাম করে আমরা শুভ tarkeswar যাত্রা শুরু করলাম এই ঝাড়গ্রাম স্টেশন থেকে। তো চলো বন্ধুরা, সবাই আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা ভালোভাবে সুস্থভাবে ফিরে আসি বাবার মাথায় জল ঢেলে। তো গাইস, আমরা এখন খড়গপুর স্টেশনে নেমে পড়েছি। এরপর যাব হাওড়া, তারপরে tarkeswar. তো চলো।
তো ফাইনালি আমরা হাওড়া স্টেশন পৌঁছেছি। এখান থেকে tarkeswar যাওয়ার ট্রেন ধরবো। আর ট্রেনটা প্রচুর লেট ছিল এবং তার সাথে ভিড়ও প্রচুর ছিল।
তো গাইস, এই হচ্ছে সেই হাওড়া স্টেশনের বিখ্যাত সেই বড় বড় সিলিং পাখা। তো যাই হোক, হাওয়া মোটামুটি লাগছে।
আর এই ভাই আমরা হাওড়া স্টেশনের বাইরে চলে এসেছি। আর এই দেখো, এই হচ্ছে হাওড়া ব্রিজ।
এই দেখো সামনেই, আর এটা হচ্ছে রোড। আমরা একটু এদিকে ঘুরতে বেরিয়েছি, দেখি যাই কিছু একটু নাস্তা ফাস্তা করবো, তারপরে tarkeswar লোকাল ধরবো আবার। আর আমাদের এই খড়গপুর থেকে হাওড়া আসার ট্রেনটা প্রচুর লেট করেছে এবং প্রচুর ভিড় ছিল, সেই কারণে এখন মোটামুটি 12:30 1টা বেজে গেছে। আর আমরা কিছু নাস্তা করবো এই দিকটায়। আর এই হাওড়া ব্রিজ দেখো, সেই বিখ্যাত হাওড়া ব্রিজ, আর পাশেই গঙ্গা। এই যে আমাদের মোটামুটি পরোটা ঘুগনি চলে এসছে, 4 পিস পরোটা এবং ঘুগনি 30 টাকা। এটা একবারে হাওড়া স্টেশনের গোড়ায় এবং গঙ্গার পেছনে। এখানে আমরা নাস্তা করে নিচ্ছি। এই যে, আর এই দেখো বন্ধুরা, এই যে হচ্ছে হাওড়া ব্রিজ এবং এটা হচ্ছে এই যে গঙ্গা, আর ওই পাশে ইডেন আছে। আর এখন মোটামুটি গঙ্গায় এখন ভাটা চলছে, তার জন্য জলটা এদিকে সমুদ্র দিয়ে যাচ্ছে।
দেবের দেব mahadeb.
আমরা এখন এই শেওড়াফুলি বাজারের ভিতরে আছি। এখানে মোটামুটি বাঁক থেকে শুরু করে ঘট, জারকিন, বাঁক সাজানো থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবে তোমরা। এই দেখো, এই যে বাঁক, এই যে
আর এইখানে প্লাস্টিকের এই ঘটগুলো পেয়ে যাবে কম দাম, ছোট সাইজের 10 টাকা, সে 20 টাকা।
ফাইনালি শেওড়াফুলি থেকে জল নিয়ে বেরিয়ে গেছি আমরা। আর এই দেখো প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। har har Mahadev, har har Mahadev, har har Mahadev. ব্রিজটা যখন উঠবো না সে তখন ভিডিও করতে হবে।
আর এই প্রথমে এসে এখানের এই দাদাগুলো মোটামুটি এই বিস্কুট আর চকলেট দিয়ে দিচ্ছে এখানে। এই দেখো তোমার বিস্কুট মোটামুটি পেয়ে গেছে প্রথমেই দেখছো দুটো বিস্কুট, তিনটা বিস্কুট, তোমার বিস্কুট আর চকলেট পেয়ে গেছে একদম ফার্স্ট চান্সে এইখানে সাড়াফুলি বেরাবার পরে। এই দেখো দুটো বিস্কুট। তারপরে আবার যাবার পথে আরো অনেক কিছু পাওয়া যাবে, তো চলো আবার দেখাবো।
তো গাইস শুভ সকাল। আর আমরা গতকাল মোটামুটি রবিবার বিকাল 5টায় জল তুলেছিলাম, আর আজ সোমবার সকাল 5টা বেজে গেছে। তো এখনও আমরা tarkeswar পৌঁছাতে পারিনি, আর আমরা আশা করি 8টার মধ্যে tarkeswar পৌঁছে যাব।
ফাইনালি আমরা tarkeswar মোটামুটি এই welcome gate পৌঁছে গেছি। আর এখান থেকে আর বেশি মোটামুটি 4-5 কিলোমিটার। আর এরপরে লোকনাথ মন্দির এবং tarkeswar মন্দির। তো চলো আমরা এখন লোকনাথ মন্দিরে আছি। এই যে গাইস দেখো এখানে মোটামুটি প্রচন্ড ভিড়, আর এইভাবে আমরা জল ঢেলে দিচ্ছি এই মন্দিরে। এই যে লোকনাথ ধাম মন্দিরে জল ঢেলে দিচ্ছি আমরা কোনো রকমে। আর আমরা এখন যাব tarkeswar মন্দিরে, ওখানে প্রচুর ভিড়। যাই হোক দেখা যাক ওখানে আমরা জল ঢালতে পারি কি পারিনি।
তো গাইস ফাইনালি আমরা অনেক কষ্টে tarkeswar বাবার ধামে জল ঢালতে পেরেছি। আর এই জল ঢেলেই বেরিয়ে এসেছি। আর এই বেরাবার পথেই এই বিশালকার দুধ পুকুরটা দেখে নিলাম আমরা, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর আমরা এখন যাব রেলওয়ে স্টেশন।
har har Mahadev. তো ফাইনালি আমরা এখন শেওড়াফুলি স্টেশনে আছি। আর এখান থেকে হাওড়া যাওয়ার ট্রেন ধরবো, খুব প্রচুর ভিড়, তাই আমরা দু তিনটা ট্রেন ছেড়ে দিলাম। দেখি পরের ট্রেনে যাওয়ার চেষ্টা করছি কত ভিড় হয়। তো গাইস তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে। আর আমরা এখন হাওড়া যাবো, হাওড়া থেকে বাড়ি সোজা ঝাড়গ্রাম। তো টাটা, বাই বাই।